মুর্শিদাবাদের সামশেরগঞ্জের এক ব্যবসায়ীর বাড়িতে ইনকাম ট্যাক্স এবং জিএসটি দপ্তরের আধিকারিকদের হানা চলছে। বৃহস্পতিবার দুপুরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে সামশেরগঞ্জ থানার অন্তর্গত ভাসাই পাইকর পঞ্চায়েতের ইসলামপুর গ্রামের জনৈক আশরাফুল হক নামে এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় আধিকারিকরা বলে খবর পাওয়া গেছে। আশরাফুল হক সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের সদস্য। তিনি দাঁতের মাজন অর্থাৎ গুলের ব্যবসা করেন বা তার 555 মার্কা গুল ফ্যাক্টরি রয়েছে। এখনও পর্যন্ত চলছে তল্লাশি অভিযান। গ্রামীণ এলাকার ভিতরে দীর্ঘদিন ধরে এই ব্যবসা করে চলছেন তিনি। যদিও ইনকাম ট্যাক্স দপ্তরে হানা ঘিরে এলাকা জুড়ে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে। তৃণমূল নেতার বাড়িতে জিএসটি দপ্তরের হানা ঘিরে ব্যাপক চাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে এলাকা জুড়ে।
হ্যাঁ, সেটা তো আমরাও দেখলাম। দুপুর নাগাদ সেই চার পাঁচটা গাড়ি এসছে, তাতে কেন্দ্রীয় বাহিনীও আছে। কিন্তু কিসের জন্য আছে বা কি থেকে এসছে এটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তবুও আমাদের এখানকার জনপ্রতিনিধি উপপ্রধান সাহেব জিজ্ঞেসও করলেন, তো তিনারা বললেন যে জিএসটি থেকে, কিন্তু তাদের গাড়িতে না কোনো লোগো আছে, না তাদের কোনো লোগো আছে। কিন্তু এটা আদতেও জিএসটি থেকে না অন্য কিছু, এখন পর্যন্ত আমরা কিছু জানতে পারছি না।
জানতে কি চেয়েছেন?
হ্যাঁ, জানতে চেয়েছি, কিছু বলছেন না ওনারা।
গাড়িতে নাম প্লেট?
নাম প্লেট সব কিছু, এমনি নাম্বার প্লেট আছে, কিন্তু কোনো লোগো ওদের যে জিএসটি বা ইনকাম ট্যাক্স অফিসার কোনো কিছুই, কোনো ধরনের কোনো কিছু নেই।
এখানে কতদিন ধরে এই গুলের ব্যবসা বা কোনো কিছু কি?
এটা অনেক দিন থেকে ব্যবসা আছে।
কতদিন তবু?
প্রায় ধরেন ওই মোটামুটি 20-25 বছর ধরে।
তো এমনি কি আপনারা এলাকাবাসী হিসেবে কি বুঝতে পারেন?
এলাকাবাসী হিসেবে আমরা যেটা জানছি, সব কিছু বৈধভাবে চলে, ভালোভাবে চলে। এখানকার 10-12 জন এর মাধ্যমে জীবিকা করে, এই কাজকাম করে এদের সংসার চলে। আমরা তো এখন পর্যন্ত অন্য কিছু জানি না, কিন্তু এরা যে কেন এসছে সেটাও বলতে পারছি না।
এর আগে কি কোনোদিন এসছে এরকম?
না, এর আগে তো কই কোনো দিন শুনিনি বা দেখিনি এরকম।
কতক্ষণ ধরে আছে?
এরা তো আছে আপনার সেই 12টা 1টার দিকে এসছে, এখন পর্যন্ত দেখছি আছে।
কোথায় কোথায় তারা অবস্থান করেছে?
তো বাড়ি
এখানে যে একটা গোডাউন আছে গ্রামের, সেই গোডাউনে আছে। এখানে বাড়ি একজন রাজনীতিক শিকারও হতে পারে।
কি করে উনি? কোন রাজনীতি দলের লোক?
উনি তৃণমূল পার্টি করেন।
তাহলে এটা কি
কোন পদে রয়েছেন উনি?
ইনি পঞ্চায়েত সমিতি থেকে পাশ করা সদস্য।
এটা কি ভাবছেন এটা?
এটা তো মনে হচ্ছে কোনো রাজনৈতিক চাপ বা রাজনৈতিক চক্রান্ত, ওনাকে ফাঁসানোর জন্য চেষ্টা করা হচ্ছে।
চক্রান্ত?
কিন্তু এখানে যা কিছু হয় সব কিছু লিগালভাবে হয়, এর মধ্যে কোনো কিছু নেই।
কি নাম? কি নাম?
আমার নাম এমডি জামিরুল হক।
ব্যবসা কতগুলো আছে মোটামুটি?
ব্যবসা ওই গুল আর বিড়ি।
মূলত কোন ব্যবসা? গোল।
হ্যাঁ, গুলের ব্যবসা।
ঠিক আছে, আপনার নাম?
এমডি জামিরুল হক, ইসলামপুর।
বাড়ি?
আর অফিসারকে জিজ্ঞেস করলাম তো অফিসার কোনো মুখ খুলতে চাইছে না।